হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো। এটা আমাদের একটা অর্ডারি প্রোডাক্ট। তো এটা হচ্ছে আমাদের দেশের বাহিরে যাবে এক আপুর পছন্দের কালেকশন।
জি,
তো এটার উপরে কয়েকটা কালার থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। ফ্যাব্রিক্সটা সুমন সাহেব
এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি কাশ্মীর কটন। পাকিস্তানি কাশ্মীর কটন, এটা অন্য কোনো দেশে এই কটন ফ্যাব্রিক্সটা হয় না আমার জানা মতে। আর ওইভাবে আমাদের রোল যেভাবে আসছে রোল অনুযায়ী আমি আপনাকে বললাম। আর এটা হচ্ছে কাস্টমারের, আমার যে কাস্টমারের ডিমান্ডটা ছিল এইভাবে, তার স্লিপটা থাকবে এইভাবে, এইভাবে হবে স্লিপটা। আর স্লিপের মধ্যে শুধু কাজ থাকবে। আর হ্যাঁ, সিম্পল, তারপরে স্মার্ট।
সিম্পল, তারপর অনেক সুন্দর।
আর সাইডে দুই পাশেই আপনার বড় পকেট হবে, দুই পাশে বড় পকেট হবে। এটা অর্ডারটা হচ্ছে নিউ ইয়র্কের। আর যেহেতু উনি সেল করতে নিবে, যদি অনুমতি পাই তাহলে ওইখানকার লিঙ্কটা আমি অবশ্যই শেয়ার করে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই স্মার্ট, খুবই সুন্দর আর ঘেরযুক্ত কিন্তু। এগুলা কিন্তু সবই হালকা কালার হবে। আমাদের বাংলাদেশে যে আপনার লাল, নীল, সবুজ, গোলাপি এসব কালারের মধ্যে না, ওনাদের ডিমান্ড যে কালার গুলো ওই কালার গুলোই আমরা দেওয়ার চেষ্টা করছি।
তো আপুরা কিন্তু আমাদের এইখান থেকে যারা অর্ডার করবে তারা তাদের কালার অনুযায়ী নিতে পারবে।
জি জি জি, এই দেখেন, এই কালারটা আর এই কালারটা কিন্তু এক না,
হ্যাঁ হ্যাঁ, একটু লাইট ডিপ।
একটু লাইট ডিপ। এগুলা ফুলের হাতার যে ফুলগুলা, এই ফুলগুলো চেঞ্জ হয়ে যাবে। কমন আপনার গ্রিন থাকবে পাতার কালারটা, বাকি কালার গুলো হয়তো চেঞ্জ হবে। এই দেখেন, এই কালারটাও কিন্তু কাছাকাছি, কিন্তু সবই কাছাকাছি, কিন্তু এটাও চেঞ্জ হয়ে যাবে। এটা লাইট একটা olive colour, light olive colour, খুবই সুন্দর, স্মার্ট।
আমরা আজকে টোটাল কয়টা কালার দেখব?
কালার অনেক আছে, হয়তো 8-10টা কালার আমি দেখাইতে পারবো।
আচ্ছা, তো আরো কালার আছে সংসার।
জি, একটু আর একটু, এই যে দেখেন, এই একটা কালার দেখেন, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু হালকার উপরে খুব সুন্দর। এটা কাশ্মীরি কটনের উপরে। তো আপুরা কিন্তু অন্য কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমাদের আপুর ডিমান্ডের, এটার ডিমান্ড ছিল এইসব কালারগুলো, আপনারা অন্য কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা ডার্ক একটা অলিভ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা সাইজ উনি নিচে হচ্ছে 52 থেকে আপনার 60 পর্যন্ত, মানে 52 থেকে 60 পর্যন্ত সাইজ বানায় নিছে।
আচ্ছা, 52, 54, 56, 58, 60 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল উনি নিছে।
জি, প্রত্যেকটা সাইজই তার অ্যাভেলেবেল আছে তার জন্য। আরেকটা লাস্ট একটা কালার আমি দেখাচ্ছি, এই দেখেন,
এই যে
একদম ক্রিম কালার,
খুব সুন্দর কিন্তু।
খুবই সুন্দর।
তো আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ম্যাম স্ক্রিনশট দিলে তো দিতে পারবো না, এগুলো তো আমাদের বাহিরের
না না না, সেটা এই হিসেবে বলতেছি না যে স্ক্রিনশট দিয়ে যে কালারটা ভালো লাগে সেটা তো আমরা দ্বিতীয়বার দিতে পারবো।
যে মানে কেউ যদি কারো বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে।
তো এটা কি খুচরা দিতে পারবেন না?
না, এটা খুচরা হবে না, কারণ এগুলা অনেক কস্টিং আর এক দুই পিস হয় না, এটা ম্যানুয়াল কাজ,
আচ্ছা, তো যারা হচ্ছে হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, এটা রিটেলে সম্ভব না।
রিটেলে সম্ভব না এটা।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।